বাংলাদেশের সংবিধান দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি, কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে এই সংবিধানে এসেছে পরিবর্তনের প্রয়োজন। দুই হাজার পঁচিশ সালে সংবিধান কমিশনের প্রস্তাবনা সেই পরিবর্তনেরই প্রতিচ্ছবি। কিন্তু কি রয়েছে এই নতুন প্রস্তাবনায়, চলুন খুঁজে দেখি। আমাদের সংবিধান সর্বশেষ বড় পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে কয়েক দশক আগে, কিন্তু বিশ্ব বদলেছে, সমাজ বদলেছে, আজকের প্রজন্মের চাহিদা ভিন্ন। আর তাই নতুন সময়ের চাহিদা মেটাতে প্রয়োজন একটি আধুনিক সংবিধান।
আমরা সংবিধান সংস্কারের জন্য কতগুলি সুনির্দিষ্ট প্রস্তাব উপস্থাপন করেছি।
সংবিধান কমিশন দেশের জন্য একটি নতুন দিশা দেখানোর লক্ষ্যে বিশেষ কিছু প্রস্তাবনা দিয়েছে, যেমন রাষ্ট্রের নাম পরিবর্তন। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তন করে জনগণতান্ত্রিক বাংলাদেশ করার প্রস্তাব করা হয়েছে। দুই নম্বরে রাষ্ট্রের মূলনীতি পরিবর্তন। বিদ্যমান চারটি মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে পরিবর্তন করে নতুন পাঁচটি মূলনীতি প্রস্তাব করা হয়েছে, যেমন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। তিন নম্বরে সংসদ কাঠামো পরিবর্তন। বর্তমান এক কক্ষ বিশিষ্ট সংসদকে দ্বিকক্ষ করার প্রস্তাব করা হয়েছে। নিম্নকক্ষ হবে জাতীয় সংসদ অর্থাৎ ন্যাশনাল অ্যাসেম্বলি এবং উচ্চকক্ষ হবে সিনেট। নিম্নকক্ষে চারশো সদস্য এবং উচ্চকক্ষে একশো পাঁচ সদস্য রাখার প্রস্তাব করা হয়েছে। চার নম্বর, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমাবদ্ধকরণ। একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী পদে আসীন হতে পারবেন এবং তিনি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং রাজনৈতিক দলের প্রধান হতে পারবেন না। গণতন্ত্রকে আরো কার্যকর করতে আনা হয়েছে অনাস্থা প্রস্তাব আনার বিধান। পাঁচ নাম্বার, নাগরিকত্বের নতুন সংজ্ঞা। বাঙালি নয় বরং বাংলাদেশি পরিচয়কে নাগরিকত্বের ভিত্তি হিসেবে গ্রহণ করার প্রস্তাব করা হয়েছে। জাতিগত পরিচয় নয় বরং জাতীয় ঐক্যকেই এখানে গুরুত্ব দেওয়া হয়েছে।
আমার প্রথম দিনের বক্তব্য দুই মিনিট, আমি এক মিনিটও শান্তিতে কথা বলতে পারি নাই মাননীয় স্পিকার।
ছয় নম্বরে সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধন। এবার সংসদ সদস্যরা তাদের নিজস্ব মতামত প্রকাশ করতে আরো স্বাধীনতা পাবেন। গণতন্ত্র হবে আরো শক্তিশালী। এছাড়াও রয়েছে সরকার এবং সংসদের মেয়াদ হ্রাস, অন্তর্বর্তীকালীন সরকার গঠন ইত্যাদি। তবে এই প্রস্তাবে কিছু বিষয় উল্লেখ করা হয়নি, যেমন রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন সুপারিশ করা হয়নি। যদি এই প্রস্তাব কার্যকর হয়, তবে এটি দেশের গণতান্ত্রিক কাঠামোকে আরো শক্তিশালী করতে পারে এবং এটি কার্যকর করতে হলে প্রয়োজন জাতীয় ঐক্য, গভীর আলোচনা এবং প্রজ্ঞাময় নেতৃত্ব। সংবিধান একটি দেশের পথ প্রদর্শক। এটি শুধু আইন নয়, এটি রাষ্ট্রের পরিচয়ের প্রতীক। নতুন প্রস্তাবনা আমাদেরকে একটি উন্নত, সমতাপূর্ণ এবং স্বচ্ছ সমাজের দিকে এগিয়ে নিয়ে যাবে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে গড়ে তুলি একটি নতুন বাংলাদেশ।